আসসালামু আলাইকুম। এই যে এখান থেকে একেবারে শেষ অবধি দেখছেন প্রত্যেকটি প্রোডাক্টের নাম হচ্ছে বিন হামিদ। আর এই বিন হামিদগুলো একেবারে অথেন্টিক চিকন সুতির হয়ে থাকে, একদম কটন হয়ে থাকে। এই যে একটা প্রোডাক্ট দেখাতে দেখাতে আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু এখন স্পেশাল একটা অফার চলছে, আপনারা জানেন কিনা জানি না, খুব চমৎকার একটা অফার চলছে। আর এই প্রোডাক্টগুলো এতটা স্মুথ এবং এতটা সুন্দর, এই যে দেখছেন সালোয়ারটাও কিন্তু প্রিন্টের এবং জামাটাও কিন্তু একেবারে ফ্রি সাইজ করা। তার সাথে সাথে যদি বলি ওড়নাটাও যদি একটু দেখাই, ওড়নাটা হচ্ছে 5 হাতের উপরে আমাদের এই ওড়নাগুলো। খুব চমৎকার কিন্তু এই কালেকশনটা খুব সুন্দর। আমি যদি একটু সালোয়ারটা যদি দেখাই, এই যে দেখেন সালোয়ারটা যদি দেখাই কতটা সুন্দর এবং কতটা অথেন্টিক আমাদের এই সালোয়ার, আর কত সুন্দর লাগে দেখেন, খুব অসম্ভব সুন্দর কিন্তু এই সালোয়ার, আসলে ভালো লাগার মতো। আমি আরও দুই একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি। আরেকটা কথা বলে রাখি, যারা অবশ্যই আমাদের বলেন যে প্রোডাক্ট ভিডিওতে দুই একটা খুলে কেন দেখান, আমরা আসলে লং ভিডিও হয়ে যাবে এই জন্য শর্ট করার জন্য দুই একটা প্রোডাক্ট খুলে দেখাই, কিন্তু আপনার জন্য সুযোগ রয়েছে, আপনি যদি প্রত্যেকটি প্রোডাক্ট দেখতে চান, প্রোডাক্টের ভিতরে কেমন কিংবা সালোয়ার কি, ওড়না কতটুকু, সব কিছু প্রত্যেকটা ডিজাইন যদি দেখতে চান আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, অথবা আমাদের নিয়মিত লাইভ হয়, লাইভগুলো আপনি ফলো করতে পারেন। এই যে দেখছেন খুব সুন্দর কিন্তু, খুব সুন্দর কিন্তু আমাদের এই প্রোডাক্ট। সালোয়ারটা কিন্তু আসলে অসম্ভব সুন্দর, ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ একেবারে খুব সুন্দর। আর একটা এখন কিন্তু ভাইরাল ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে এটা অসম্ভব ভাইরাল ডিজাইন। এটা আমাদের কিন্তু রিস্টক করা হয়েছে, আগে কিন্তু একবার শেষ হয়ে গিয়েছে। আপনাদের ভালো ভালো কমেন্টের কারণে ভালো আপনার পরামর্শ দিয়েছেন, তাই আমাদের তাকওয়া আবার কিন্তু রিস্টক করেছে এই বিন হামিদের একটা ডিজাইন। এটা এতটা বেশি চলে বিশ্বাস করানোর মতন না, এত বেশি চলে এই প্রোডাক্টটা। খুব চমৎকার কিন্তু এই প্রোডাক্টের ডিজাইন অসম্ভব সুন্দর। আর এই ওড়নাটা কিন্তু ফুল বডি কিন্তু বল প্রিন্ট করা, এবং সালোয়ারটাও কিন্তু একেবারে প্রিন্টের, খুব সুন্দর কিন্তু। আমি সালোয়ারটা খুলে দেখাচ্ছি। আর মানুষ আসলে এত বেশি কেন নেই এটা আমি নিজেও জানি না। খুব সুন্দর কিন্তু, অসম্ভব সুন্দর এই প্রোডাক্টটা। আচ্ছা, আমি এই প্রোডাক্টটা দেখাই, এটা আরও বেশি সুন্দর। দেখেন চারটা প্রোডাক্ট দেখাচ্ছি, চারটা প্রোডাক্টে আমার মনে হয় নিয়ে ফেলবেন, এতটা সুন্দর আর এতটা স্মুথ। ওয়াও, খুব সুন্দর কিন্তু, ওয়াও, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আপনি যেটাই দেখবেন সেটাই নেবেন আশা করছি, কারণ বিন হামিদ এখন বর্তমানে ভার্চুয়ালে খুব ভাইরাল। তাই আপনাদেরকে বলি যে যারা আমাদের থেকে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন।